হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সোমেশ্বরী নদীর উপরে কাঠের অস্থায়ী ব্রিজ অনেক দিন ধরে চলতেছে এইভাবে। মানুষের দুই পারের জনগণের অনেক শান্তি হয়েছে এই ব্রিজটা থাকার কারণে। এটা পাঁচ ছয় মাস এটা সার্ভিস দেয় এই ব্রিজটুকু। এই দিক দিয়া মোটরসাইকেল, প্রাইভেট কার, মালবাহী, মিনি ট্রাক এগুলা যাতায়াত করতে পারে। গাড়িগুলোর একটা নির্দিষ্ট টোল দিতে হয় কর্তৃপক্ষকে। কর্তৃপক্ষ এটা বিভিন্ন খাতে ব্যয় করে, মসজিদ, মন্দির, গির্জা এই খাতগুলোতে। অনেক সুন্দর করে এই ব্রিজটা করা হয়েছে। এই ব্রিজের কারণে দুই দিক দিয়ে যাতায়াতের অনেক সুন্দর ব্যবস্থা হয়েছে। এই যে দেখেন সোমেশ্বরী নদীর পানিও অনেক সুন্দর। এই যে কাঠের ব্রিজ থেকে দেখা যাইতেছে পানির কালার নীলবর্ণ, অনেক সুন্দর ব্যবস্থা। ওই যে দেখেন নদী, নদী। এই যে দেখেন মোটরসাইকেল যাইতেছে ব্রিজের উপর দিয়ে। মোটরসাইকেলের অবশ্য একটা টোল আছে, অনেক কম একবারে। মানুষের যাতায়াতের জন্য যে সুবিধাটুকু হয়েছে এই অস্থায়ী কাঠের ব্রিজের কারণে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এই ব্রিজটা আমাদের কমপক্ষে ছয় থেকে সাত মাস সার্ভিস দেয়। নদী দিয়ে নৌকা দিয়ে চলাচল করতে হয় না ব্রিজটার কারণে। বাড়ি, মালামাল, পণ্যবাহী ছোট ছোট গাড়ি, ভ্যান গাড়ি, অটো, মোটরসাইকেল, রিক্সা যাতায়াত করে এই ব্রিজের উপর দিয়ে। অনেক সুন্দর ব্যবস্থা এই ব্রিজের উপর দিয়ে। আর যারা এটা তত্ত্বাবধানে আছেন এরা এই ব্রিজের।